নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ দীপাবলি।
আজকে কি আছে শুভ করে?
আজকে দীপাবলি, আমরা সবাই প্রদীপ জ্বালাইছি।
বাবা
বাবা,
কোনে গেছো?
আমি এইখানে শরীরে মুছতেছি বাবা।
আরো দিব না?
আর আছে?
হ, ওই যে রুমে আরো দি
কোথায়? আর দিতে পারবো না।
না, আরো দিতে হইব।
আয়ুষ, আর দিতে হবে না, আসো। আয়ুষ বলো শুভ দীপাবলি। শুভ দীপাবলি।
মা, শ্বাস হয়েছে কতগুলো নিবা?
কি বাবা সাজাইছো?
হ।
গুলু দেখেন আমার গুলু মন খারাপ করে বসে আছে, ও খেলা করতে পারতেছে না, এর জন্য মন খারাপ।
মাঙ্গা।